আসসালামু আলাইকুম। আজকে দেশের জনপ্রিয় একটি ট্রাক্টর টাফির 45, যারা 45 গাড়ি খুঁজতেছেন রোটাভেটর সহ এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি 2021 সালের নেমপ্লেট, শোরুম ডেলিভারি হলো 2022 সাল। খোলা ফিটিং বলতে গেলে গাড়ি কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। তো কত ঘন্টা এটা আসলে সঠিকভাবে বলতে পারতেছি না, তো মালিক পক্ষ আমাকে জানায়নি। তো আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। একদম সম্পূর্ণ হালের গাড়ি, আপনি নিয়ে হালে বাটলিতে ইউজ করতে পারবেন। যারা রোটাভেটর সহ গাড়ি খুঁজতেছেন 45 টাফির মধ্যে এই গাড়িটি দেখতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর গাড়িটির লোকেশন হলো কুমিল্লা পদুয়া বাজার। এই গাড়িটি রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 6,20,000 টাকা। আমি আবার বলতেছি, রোটাভেটরটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 6,20,000 টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে, তবে আপনি গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই কুমিল্লা পদুয়া বাজারে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নেবেন। আর আমাদের কাছে অসংখ্য পরিমাণ মাহিন্দ্র ট্রাক্টর আছে, যে কোনো মডেলের মাহিন্দ্র ট্রাক্টর ক্রয় করতে এখনই চলে আসুন। ট্রাক্টর, ট্রলি, ইঞ্জিন, রোটার, কাল্টি সহ সকল প্রকার যন্ত্রাংশ আমাদের এখানে পাবেন। সবাই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।